প্রাতিষ্ঠানিক সুবিধা পোষ্য কোটা পুনর্বহালের দাবিতে কর্মবিরতি কর্মসূচি পালন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্মরত শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। বুধবার সকাল থেকে ক্যাম্পাসের প্যারিস রোড ও শহীদ বুদ্ধিজীবী চত্বরে কর্মকর্তা কর্মচারীদের অংশগ্রহণে আয়োজিত এই কর্মসূচি থেকে এই প্রতিবাদ জানান। এ সময় উপস্থিত কর্মকর্তারা বলেন, প্রাতিষ্ঠানিক এই সুবিধা অন্যান্য স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়েও রয়েছে, তাহলে শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন তা বাতিল করা হবে? এছাড়া যদি তা বাতিল করতেই হয় তাহলে সরকারি সিদ্ধান্তে প্রজ্ঞাপন আকারে সব প্রতিষ্ঠানের জন্য বাতিল ঘোষণা করতে হবে। তা না হলে অবস্থান ধর্মঘট, কর্মবিরতি সহ কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হবেন। এর আগে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুসারে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তারা পূর্ণাঙ্গ দিবস কর্মবিরতি পালন করেন। দাবি না মানা হলে আগামীতে আরও নতুন কর্মসূচি আসবে বলেও জানান তারা। গত বুধবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় শিক্ষক ও কর্মকর্তার সন্তানদের জন্য বরাদ্দ পোষ্য কোটা পুরোপুরি বাতিল করে শুধু সহায়ক কর্মচারীদের সন্তানদের জন্য এক শতাংশ কোটা রাখার সিদ্ধান্ত নেয় প্রশাসন। কিন্তু এতে অসন্তোষ প্রকাশ করেন শিক্ষার্থীরা। পোষ্য কোটা সম্পূর্ণ বাতিলের দাবিতে পরদিন সকালে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনে তালা ঝুলিয়ে দেন শিক্ষার্থীরা।